আচ্ছা বন্ধুরা, আজকে একটা আলোচনা নিয়ে এসেছি, আমি বা অহম। এই পৃথিবীতে অনেক ধরনের স্বভাবের মানুষ আছেন, তার মধ্যে মূলত আমরা দুই ধরনের মানুষ দেখতে পাই। এক ধরনের মানুষ যারা কম কথা বলেন, আত্মপ্রচার বিমুখ, যারা নিজেদের মেলে ধরেন শুধুমাত্র তাদের একান্ত আপন কিছু মানুষের কাছে, তাও সবসময় পারেন না। তাদের কাজ হয় নিখুঁত, কিন্তু তারা সেই কাজ আড়ালে থেকে করতেই ভালোবাসেন। তারা যাকে একবার বন্ধু হিসেবে গ্রহণ করেন, একবার তাকে চিরদিন বন্ধু হিসেবেই ধরে রাখতে চান, তার ভালো চান, তাদেরকে সম্মান করেন এবং সেই সম্মান যাতে বজায় থাকে সেই দিকে সব সময় লক্ষ্য রাখেন। আবার অপর কিছু মানুষ সদা ব্যস্ত থাকে আত্মপ্রচারে, আমি, আমিত্ব, I am the best ইত্যাদি ইত্যাদি। তাদের মুখে কথার ফুলঝুরি ফোটে, তাদের অসংখ্য বন্ধু হয়, আবার বন্ধু বিচ্ছেদও ঘটে। কারণ তাদের সেই সব মানুষের সাথেই বন্ধুত্ব হয় যারা আত্মপ্রচার সর্বস্ব, গসিপবাজ, আমি সর্বস্ব। এই যে একই স্বভাবের, আমরা জানি যে সমমেরু বিকর্ষণ করে, তাই একই স্বভাবের মানুষের বন্ধুত্ব খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। আমি দিয়ে গল্প শুরু হয়, গল্পের গতি চরম বাড়তে থাকে, এগোতে থাকে, কিন্তু সেই আমিতে গিয়েই ধাক্কা খায়। এই যে আমি সর্বস্ব মানুষরা, যারা নিজেকেই একমাত্র প্রাধান্য দিয়ে থাকে, তাদেরকে কেউ যদি একান্তে ভালো পরামর্শ দেন, ভুল ধরিয়ে দেন, তাহলে তারা তা কোনোভাবেই গ্রহণ করতে পারেন না। কারণ তাদের ধারণা ভুল হতেই পারে না, এটা মানে তারা যে ভুল করতে পারেন এটা তাদের মানসিকভাবেই তারা মেনে নিতে পারেন না। এই যে মানুষ ভাবেন আমি পারি বা আমি পারি, এই ধারণাটা ঠিক না। ব্যক্তিসত্তা টিকিয়ে রাখা সবার। কেউ আমাকে মুড়িয়ে দিয়ে চলে যাবে, কেউ আমাকে নেগলেক্ট করবে, এই জিনিসটা মেনে নিতে পারা যায় না, মানা উচিতও নয়। কিন্তু এই যে আমি পারি, I am the best, আমি একমাত্র পারি, এই ধারণাটা না অপরকে আঘাত করে, ভীষণভাবে আঘাত করে, অপরকে ছোট করা হয়। সেক্ষেত্রে যদি আমরা ভাবতে পারি আমিও পারি, হ্যাঁ অবশ্যই আমি তোমাকে সম্মান করলাম, তুমি যেটা পারো তুমিও পারলে আমিও পারবো, অতএব তুমি পারো আমি পারি, আমি কিন্তু একাই পারি, এই ধারণাটা একদমই ঠিক নয়। এটা মানুষকে আঘাত করে।
আমরা সবসময় একটা সমষ্টির মধ্যে বাস করি। স্কুল, কলেজ, অফিস, সামাজিক বা রাজনৈতিক কাজ, নাটক, গান, আবৃত্তি, যে যাই করি না কেন, এমনকি সংসার, কোনোটাই কিন্তু ব্যক্তি নিয়ে তৈরি নয়, একা ব্যক্তির কাজ নয়, সমস্তটাই সমষ্টি। তাই সেক্ষেত্রে ব্যক্তি নয়, সমষ্টির স্বার্থই আসল হয়ে ওঠে। আর কিছু মানুষ সমষ্টির নামে ওই ব্যক্তি ইমেজকেই বেশি গুরুত্ব দিয়ে থাকেন, আর তখনই সমষ্টি ধাক্কা খায়, ভেঙে যায়, সংসার পর্যন্ত ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, সমস্ত কিছু ভেঙে যায় এই আমিত্বের জন্য। অপরদিকে মানুষের চরিত্রে আরও দুটো দিক পরিলক্ষিত হয়। এক ধরনের মানুষ তার বন্ধু, স্বজন, আত্মীয়, কলিগ যে হন, তাকে সবসময় আগলে রাখেন। তার কোনো সিদ্ধান্ত ভুল মনে হলে তাকে একান্তে ভুল ধরিয়ে দিতে চেষ্টা করেন। তিনি যাতে কোনোভাবে কোথাও অপদস্থ না হন, তাই তার ত্রুটি, দুর্বলতা ঢেকে দিতে চেষ্টা করেন। তবে এই ধরনের মানুষরা খুব বেশি মর্যাদা পান না, বরং দোষারোপই প্রাপ্য হয়ে ওঠে তাদের। আর অহংকারী মানুষজন তাকে আঘাত করতে থাকে। একবারও ভেবে দেখেন না কথাগুলো যে তার ভালোর জন্য বলা, তাও সেই ব্যক্তিকেই একান্তে বলা, সেটা শুনলে হয়তো তারই উপকার হবে, কিন্তু সেটা তিনি শোনেন না। ওই আমিত্বে, আমি ভুল করতে পারি না, আমার থেকে বেশি কেউ জানতে পারে না, আমাকে কেউ সঠিক শিক্ষা দিতেই পারে না, কারণ আমি সঠিক, এই ধারণা থেকেই এটা হয়। ওই যে কথায় আছে, চোরে না শোনে ধর্মের কথা। অনেক ক্ষেত্রে এই আমিত্ব সম্পর্ক শেষ করে দেয়। এই অহম ছোট বড়, স্নেহ, ভালোবাসা, সম্মান কোনোটাই অপরকে দিতে পারে না। ওই যে একটা কথা আছে না, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এটা ঘটনা। আমি নিজেই মনে করছি আমি খুব বিশাল কিছু, এটা কিন্তু আমার ধ্বংসের মূল কারণ। আমার কাজ দেখে, আমার স্বভাব দেখে, আমার চলা বলা দেখে লোকে যখন আমার প্রশংসা করবেন, অবশ্যই সেটাই আমার পাওনা, সেটাই আমার উপহার, সেটাই আমার পুরস্কার। সেটা আমার জীবনে উৎসাহিত করবে চলতে, আরও ভালো কাজ করতে আমাকে উৎসাহিত করবে।
আমরা আপনজনদের, প্রিয়জনদের ছেড়ে দিয়ে একা বেশি দিন শুধু অহম নিয়ে বাঁচতে পারি না। তাই আমি, আমিত্ব দূরে সরিয়ে আমরা আমাদের এই সমষ্টিতে আসি, সেরকম ভাবি, প্রিয়জনদের চিনতে শিখি, প্রিয় মানুষদের মানে সম্মানে, আদরে সমাদরে নিজের কাছে ধরে রাখি। আমাদের লক্ষ্য আমি বাদ দিয়ে আমরা হয়ে ওঠা। ভালো থাকবে।